আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাআল্লাকুম তাশকুরুন,
দেখছো কই নামাজ হয়?
তোমরা কৃতজ্ঞতা আদায় করো আল্লাহ তাআলা, অকৃতজ্ঞ হও না।
সারাফাত বলতেছে নামাজ তো নামাজ তো মসজিদে হয়। হ্যাঁ, মসজিদে হয়, মসজিদে তাড়াতাড়ি হয়।
আল্লাহ যে না চাইতেই আমাকে আপনাকে বহু রকম বহু এমন বহুজন আছে তাকে অন্য কোনো কাজে আল্লাহ ব্যস্ত করে দিয়েছে, নামাজের গুরুত্বটা তার ওরকম ভাবে হয়নি আমার এবং আপনার যেমন ভাবে হয়েছে। তিনি বলে আল্লাকুম তাশকুরুন, আল্লাহ বলেন তোমাকে যে আল্লাহ তাআলা রমজানের রোজা রাখার সুযোগ দিয়েছে, সবগুলো রোজা রাখার সুযোগ দিয়েছেন, সবগুলো তারাবি আদায় করার সুযোগ দিয়েছেন, হ্যাঁ সাহরি, ইফতার, রমজানের তেলাওয়াত, সাদাকা, এই সবগুলো কাজ যাদেরকে করার সুযোগ করে দিয়েছেন, এই দিনে এসে তাদের বেশি বেশি শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ তাআলার দয়া এবং মেহেরবানি আপনার প্রতি অন্যের চাইতে বেশি ছিল বিধায় আপনি বেশি ইবাদত।
এই যে আমার সাথে নামাজে গেল, আর এই দেখেন দুজনের জন্য দুটা খেলনা কিনে তারপরে আসলো।
কি নিয়ে আসছো?
এ
কি আনি? খালি পিৎজা আর খালি পিস্তল। এই পিস্তল লাগে আল্লাহ।
পছন্দ হয়েছে? তো এই হচ্ছে, ও বাবা, মেডিকেলের ওষুধ, এগুলো দেখানো যাবে না। না, এগুলো যদিও প্রেসক্রিপশন দিয়ে নিয়ে আসছে, প্রেসক্রিপশন ছাড়া দিতে চায় না, গ্যাসের ওষুধ, ইয়ের ওষুধ। তো আমি আপনাদেরকে দেখাই, এ দেখেন ওর হাতে কিন্তু এখনো ক্যানেলা লাগানো। হুম, তা আমি গতকালকে রাতে দুইটার দিকে বাসায় বাসায় আসছি, আড়াইটার দিকে, দুইটার দিকে আসলাম না, দুইটার দিকে আসছি। তো এখনো পর্যন্ত মানে আমি ওরে এক সেকেন্ডের জন্য বাসায় দেখি নাই।
কি বুঝলেন কোন? ওরে আমি এক সেকেন্ডের জন্য বাসায় দেখি নাই, মা তো নাই, মা সকালবেলা চলে গেছে হাসপাতালে। হ্যাঁ, বাসায় কেউই নাই, তাহলে আমার আইসা লাভটা হইলো কি ঢাকায়?
আমি আইলাম রাইতে, আয়া ইঞ্জেকশন আমি ইঞ্জেকশন বানাই, ইঞ্জেকশন দিলাম, আমি ইঞ্জেকশন বানাই মারে ডাক দিছি।
ওষুধ তো ঠান্ডা নিয়ে।
তারপরে লোক ইঞ্জেকশন বানাইয়া মারে ডাক দিয়া গেলাম হলো ইয়ে গোসল করতে, গোসল করে নামাজে গেলাম, নামাজ পড়া পাওয়া নাই। আর মারে কয়ে গেলাম বাবুরে ডাক দাও, নামাজ পড়তে যাবো না।
আচ্ছা, ইয়ের থ্যালাসেমিয়া ফাউন্ডেশন থেকে কল দিছিল তোরা না?
হুম, মেসেজ করেছে।
কল দিছিল না মেসেজ দিছিল? যাই হোক, আমারে কল দিছিল। হ্যাঁ,
হুম
কল দিছিল, পরে ওইখান থেকে যে কতগুলো টেস্ট দিছিল, ওই টেস্টের মধ্যে একটা টেস্ট মনে একটু খারাপ আসছে।
হুম, ওগুলো এটা কোনটা?
কোনটা এটা তো আমি জানি না, এটা ওনারা জানে।
হুম, আচ্ছা,
তো বলছিল যে টাইম ছিল না, ওই দিনই বন্ধ করে দিব, এই জন্য আমি আর মানে তোর ফোন দিয়া ইয়া দেই নাই যে আজকেই টাইম আছে আজকেই যা। চিন্তা করলাম যে ঈদের পরেই যাক, অত ইম্পর্টেন্ট কিছু না। তো ওই একটা রিপোর্ট একটু খারাপ আসছে, আরেকটা টেস্ট করতে হইব ওইটার বিপরীতে। হ্যাঁ, যে যেই ডেটে খুলবো ওই ডেট মতো যাবি গা, যায়া হ্যাঁ যে টেস্টটা বাকি আছে যা কবি যে আমার নাকি কোন টেস্টটা বাকি, হ্যাঁ একটা টেস্ট খারাপ আসছে, এটার জন্য নাকি আরেকটা টেস্ট দিবেন।
ওই টেস্টটা করা, একটা টেস্ট খারাপ আসছে এখানে বলে।
তো কোন টেস্টটা এটা একটু ইয়ে করে দেন। হ্যাঁ, এটা যা করবি যে কবে কবে খুলবো কইছে,
হুম, বলবো
যাই হোক মেসেজ দেয়া আছে ওর মোবাইলে। তো আমারে তিন তারিখে খুলবো, তা দুই তিন দিন পরেই, আজকে একত্রিশ তারিখ, কালকে এক তারিখ হয়ে যাবো, সমস্যা নেই।
তিন তারিখে। হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ওইখানেই যাইস। হ্যাঁ, এই সারাফাতের সালামটা ঠিক আছে, কিন্তু শারিফা তোমার তো সালামি নেওয়া উচিত হয় নাই, তুমি এখনো জামা পরো নাই।
আম্মু তো পড়া যায় না, আম্মু একটু ব্যস্ত।
নতুন জামা পরে সালামি নিতে হয়, তুমি অপরাধ করেছো।
বলো পরের বছর আগে থাকতে পড়ে রাখতে পারবো।
শোনো, আমি তোমার বলি, এই যে ঈদের দিন দেখে আমি কিছু বললাম না, হ্যাঁ, ঈদের দিন ছাড়া কারো কাছ থেকে টাকা নিবা না। যদি কেউ টাকা দেয়, আম্মু আছে আব্বু আছে, এদেরকে বলবা যে আম্মু আব্বু এই যে টাকা দিচ্ছে, দিয়ে দেওয়া লাগবে না, এটা তোমার পকেটে রাখো। বুঝছো কি বলছি? বাসায় যদি কোনো মেহমান আসে, তার তাদের তারা যদি টাকা সাধে, নিবা না সরাসরি। হ্যাঁ, আজকের জন্য নিবা, ঈদের দিনের জন্য নিবা। চল বন্ধু, গেলাম ভাবি, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
আবার আইসেন ভাই।
হুম, তো এই যে এখন নৌকা পার হচ্ছি, জানি না যে আজকে যাত্রীর প্রেশার কেমন হবে বাসের মধ্যে, কারণ গতকালকে রাতে নাকি এক হাজার টাকা ভাড়া দিয়ে বাস গেছে, এখন কয় টাকা নেয় জানি না। আর সিট পাওয়াটা হচ্ছে গিয়ে বিষয়, মূল বিষয়। এখন সিট পাওয়াটা কষ্টকর হয়ে যাবে যেহেতু ঈদের দিন সকাল। আলহামদুলিল্লাহ বাসায় চলে আসছি। আল্লাহ জানে মিম আছে নাকি বাসায়। আছে আছে। এই কি করো?
কি অবস্থা? আপনার কথা ভাবতেছি, অনেক বছর বেঁচে থাকবেন তো। এই মিমাপু, বাবু কখন আসবে?
হুম, কে দাদা জানি না,
ফোনটা দেখেন,
আমি ডিস্টার্ব করি না কেন।
খাইতেছে একা একা, আলাদা না। আমার মনে হইতেছে কি বাবা
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
সারপ্রাইজ।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। এদিকে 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 এদিকে
আবদিয়া তোমাকে ঈদ মুবারক পাপা। একটু ধরো, একটু ধরো, একটু ধরো।
আমার খেলনা দাও।
ঈদ মুবারক না লাগে।
বাবা ঈদ মুবারক।
ঈদ মুবারক বলো, ঈদ মুবারক বলো।
হ্যাঁ বলো বলো ঈদ মুবারক।
না না সুন্দর করে বলো, বলো ঈদ মুবারক, ঈদ মুবারক।
আর মেয়ে মনে মনে কয় ঈদ মুবারক। আজকে বাপে বেশি গেছে।
তোমার জন্য আমি কি আনছি জানো? হ্যাঁ না,
কি আনছো কে খেল না।
এই দেখো এটা কি,
এই যে ড্রোন আনছে আল্লাহ, এয়া
এই দেখো
সারাদিন এই চলবে।
এটা কে উড়াবে? আর এটা হচ্ছে গিয়ে মান্নুর জন্য, মান্নু।
মানে এটা তোমার জন্য মানুষ।
এটার মধ্যে কিছু নেই,
পা দেন, এমনি পা দেন, সালাম করি। জীবনে সালামি দিচ্ছেন নাকি কেউ রে?
এই দেখো
এখন আমি তো উপদেশ দিতে পারব না সালামটা।
এটা তোমাকে একটু পরে খুলে দিই, এখন এখানে রেখে দিই, এটাতে পরে খেলো। এই দেখো তোমার জন্য কি নিয়ে আসছে আরেকটা,
কয়টা মাছ এখানে?
একটা
একটা
একটা মাস্কের দামই একশো টাকা।
পঞ্চাশ এই করে এটা তো এখানে ভালো মনে হয় রাবার দে না।
আমি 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 পরবো এটা, দেখো।
এত তাড়াতাড়ি আসলেন কিভাবে?
হ্যাঁ
এই ওদি এদি যে ইয়ে চায়নাদের রাব্বি, চায়নাদের থাকে না, চায়নাদের আমি যে মুভির মধ্যে দেখতাম এই টাইপের মাস্ক পরে বেড়াই করে।
চুল
আচ্ছা
চুল দেখে নিলাম এটা, চুল দেখে এটা নিলাম।
এটা আসল চুল কিন্তু,
এই হ্যাঁ, আসল চুলের মধ্যে তো লাগতেছে।
এগুলো আসল চুল,
না প্লাস
না না আসল চুল
আসল চুল যে মানুষ খেয়ে নেয় না।
রাবি, আমি কইলো আমি কইতেছি আসল চুল, তুমি একটু দেখো তো।
হ্যাঁ রাব্বির চুল আছে, রাব্বির গার্লফ্রেন্ডের চুল এটা, রাব্বির গার্লফ্রেন্ড
আরে ও তুমি যে এই হাত দিয়ে টাচ করো, এই হাত দিয়ে টাচ করলে বুঝতে পারবে।
আসল চুল
ওই যাও।
আসল চুলের মতো না, পুরো আসল চুলের মতো না, প্লাস্টিক হলে কিন্তু হাতে বুঝতে বোঝা যেত,
আসল চুলের মতোই। হুম, কিন্তু প্লাস্টিক এগুলা, সত্যি কথা প্লাস্টিক।
হইতে পারে। আচ্ছা তো এবার I have a question.
হুম কইলাম পাউডার দিতে লিগে একটু সালাম করুম, হেওয়া দিলি না, আবার এসে কোশ্চেন করতে গেল।
লাইটটা জ্বালায় নাই না, পাও দেওয়ার কি আছে, তুমি সালাম করলে এমনি করতে পারো।
না বড় মানুষের লগে বেদবি করতে হয় না, যেটা ভদ্রতার সালাম ভদ্রতার ভাবে দিতে হয়।
তাই
দিলে দিলাম।
না, এটা অন্যান্য বড় মানুষের সাথে তুমি ভদ্রতা দেখাইও
আমরা আমার বড়ই তো বড় না
না, আমার আমার সাথে তোমার ভদ্রতা দেখানো লাগবে না। তুমি মানে এমনি ইয়া করো না, আবার ভদ্রতা, ওরে বাবা, যেটা আমি আশা করি সেটাই পাই না, আবার ভদ্রতা দেখাও।
কি করি না কন, কি কি চান আপনি? চান কি কন?
তো এই যে আসার সাথে সাথেই দেখেন বিসমিল্লাহ দিয়ে দিচ্ছে একটা নল্লি।
বিসমিল্লাহ দিয়ে দিচ্ছেন বললি।
তো আজকে হচ্ছে গিয়ে মিম সকাল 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 তো আজকে তাহলে অনেক কাজ করছো তুমি,
আমি তো মনে করছি তুমি আমার কাছে খাইতেই পারবা না, আজকে তোমার কপালে জুটবো না, কারণ তুমি যেতে ভালো ভালো খাবার খাইয়ে আইবা।
তাই?
হ্যাঁ আমি তো আমার জন্য রান্না করছি, আমার মায়ের জন্য রান্না করছি।
এখানে কি আমার জন্য আছে?
হ্যাঁ এখন এখন আল্লাহ মেহমানদের জন্য রান্না করতে পারবে না বলো কি তুমি?
আমার জন্য রান্না করছো? আমি মেহমান?
তোমার আজকে তো তোমার এখানে খাওয়ার কথাই নাই, ঠিক তুমি খাইয়াইবা ভরপুর, আমি আর এখানে বইবা কান্দম, যা কপালটা খারাপ আমি খাইতে পারলাম না।
তাই
হ্যাঁ উল্টা দেখি তুমি কান্দতাছো, এটা তো বিষয়টা খুব আশ্চর্যজনক।
না, রান্না বান্না হচ্ছে গিয়ে দুপুরে করবে, আমি হচ্ছে গিয়া দুপুরে থাকি নাই চলে আসলাম।
গরম। তুমি আমি একবার না, আমি জানি তুমি দেরি করে আইবা, তাহলে এই ভাত রান্না করি, আমি কি আইবো তো দেরি করে, তাই পরে রান্না করে দিম না এই জন্য।
সমস্যা নেই, এটা একটু খাই, আমার অনেক ক্ষুধা লাগছে।
আমি আমি তুমি তো এই ভাত খাও না তেমন একটা, এই জন্য আমি এত বেশি পেরা নেই নাকি।
যাক সমস্যা নেই, সবই হইতো যদি
যদি থাকে নসিবে। আপনি
আমার রিজিকে যা আছে তাই তো থাকবে, তাই না?
হ্যাঁ এই খাই দাও, আমার মায়ের দাও সব খেয়াল।
পুডিং, ওয়াও, দেখেন পুডিং বলে আজকে সকালে রান্না করছে, তাহলে এই পুডিংটা কই গেল গা?
এই আবার খেয়াল আছে, আমিও খাই নাই আর পর্যন্ত মুখে দেওয়ার সুযোগ নেই।
একটা আর কাটো, আর দেখাইবো না,
আমি আবার বানাই দিব আজকে, আবার নুডলস নুডলস রান্না করবো।
আর একটা বানাইবা।
এবার আমি করছিলাম ফালুদা বানাবো, সুযোগ এত হাজার করা যায় একসাথে।
হুম, তো এই এই যে দেখেন এগুলো করছে আজকে মিম, এই এটা চেঞ্জ করছে, আমাদের ম্যাচিং ম্যাচিং যেই বেডশিট আর টেবিল টেবিল কাভারটা সেটা লাগাইছে। কিন্তু
কি
আমি যখন এটা খুলছি না তখন আমি ভাবছি কি যে এই বর্ডারটা আর এই যে এই যে এইটা, এটা হচ্ছে তোমার যে এই ইয়ে থাকবে
হ্যাঁ না প্রিন্ট করা, এটা জোড়া না, ও জোড়াই জোড়া এটা।
জোড়া। ওরা এত বড় কাপড় পাবে কোথায়? এগুলা কাপড়ের থানগুলা তো তোমার এই যে ঘের তো অত বেশি না।
হুম হ্যাঁ ইয়ে না, এটা একটু মিষ্টি মুখ করো, ঝাল খাবার খেয়ে মিষ্টি মুখ করবা নাকি আগে খাই ঝাল?
ঠিক আছে,
আমি জানি না,
আগে হচ্ছে গিয়ে খাবার খাওয়ার পরে মিষ্টিমুখ করতে হয় না, না খাবারের আগে?
জানি না, যে যেটা খাইবা, যে যেটা
আচ্ছা এটা আমি কনফিউজড, খাবারের আগে মিষ্টিমুখ করতে হয় না খাবারের পরে? এই সাবিনা আপা, খাবারের আগে মিষ্টিমুখ না খাবারের পরে?
যে যেটা ঈদের দিন তো আগে মিষ্টি
আমার সাবিনা আপা তো সারা মাস সুস্থ ছিল, আজকে হচ্ছে কি আমার আপা অনেকটা অসুস্থ। কালকে আমার এক গ্লাস শরবত খাওয়ানে
তিন চার দিন ধরে কাশি, তো কালকে কম ঠান্ডা কম ঠান্ডা খাইয়া
না, ও হচ্ছে গিয়া লেবুর শরবতটা অনেক পছন্দ করে, আর আমি খুব ভালো শরবত বানাইতে পারি। চিন্তা করলাম আমি একটু মন মতো বানায় দিই, ও খাও। ও তো খাইতেই পারে না, মানে ঠিকঠাক মতো চিনি খায় না, কি ডায়েট করে আল্লাহ জানে। অবশ্য শুকাইছে অনেকটা ডায়েটে, কিন্তু চিনি একদমই ধরে না, আর চিনি ছাড়া তো শরবত অতটা মজা লাগে না। এদিকে ওরা সিআইডি দেখতেছে সব, আর এখানে খাবারের ব্যবস্থা করতেছে মিম, আর আরিফ ভাই হচ্ছে গিয়ে নিচে গেছে, এখনই আসবে। আরিফ ভাই, সাবিনা ভাই খাবি না? আচ্ছা মানে আচ্ছা খাবি না, খাবি না, আচ্ছা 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 আচ্ছা, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, আচ্ছা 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 আচ্ছা, আই মাশাআল্লাহ। তো এই যে আমি হচ্ছে গিয়া আসার সময় আবদিয়ার জন্য একটা খেলনা আর একটা মাস্ক নিয়ে আসছি। আর অবশ্য মরিয়ম তো এখন অনেক বড় হয়ে গেছে, ওর ওর হচ্ছে গিয়ে সালামি দিলেই হয়ে যাবে।
মরিয়ম সালামি আর আও বাচ্চা ওরা বুঝে না সালামি কি।
হ্যাঁ, ওরা তার সালামি বুঝে না, তাই হচ্ছে গিয়ে আমার মানে কোনো খেলনাই আমার ওরকম ইয়ে নাই, কারণ সব খেলনাই আমি দেখি ঢাকায় কমন, সব খেলনা কমন, আনকমন কিছু পাইলাম না। ও আবার সবকিছু নিয়ে নাড়াচাড়া করতে পছন্দ করে, সাউন্ড পাইবো আর দেখতে ভালো লাগবে, এই জন্য হচ্ছে অনেকগুলা ইমোজি এলা কার্টুন কার্টুন খেলনা নিয়ে আসছি।
কই কই এবং মান্নাত করে
তো এই যে এখানে এই যে মানু, এই দেখো এটা কি?
মান্নাত মান্নাত পরি বাবা
হ্যাঁ খুলে দিব না, আপনি খুলো, খুলে তুমি মান্নাতকে দাও,
মানাতকে দাও, আপুকে দাও তো।
আপুকে খুলে দাও। হ্যাঁ
আবদিয়া জুটি করতে হইব এখন আবার। আরে
আপনি হচ্ছে এগুলো খুলতে পারে।
আমি এটা করতে পারছিলাম।
হ্যাঁ পারে।
খুলতে পারো না?
একটু শক্তি লাগবে, আর একটু শক্তি,
আর একটু একটু একটু, এই বাবা রে।
এই তো সাব্বাস, খোলা হয়ে গেছে।
ওই যে মান্নাত আমার আমার ধরে
মান্নাত ও তো এখন খেলনা বুঝে না।
আম্মু ধরবো ধরবো তোমাকে নিবো তোমার। ওই যে এই যে মান্নাত তোমার খেলনা আছে।
এই দেখো, এই দেখো,
আম্মু আম্মু হাত দাও, হাত দাও। এই দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যে খেলনা তোমার, ওই যে খেলনা, ওই যে দাও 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 দাও।
ওয়াও, এই দেখো ঘোড়া।
ভয় পায়
কি এটা?
মান্নাত, ভয় পাইতেছে।
হ্যাঁ
পিঙ্ক কালারটা দাও, পিঙ্ক কালারটা।
এই দেখো, এটা কি
খেলনাগুলো সুন্দর কিন্তু। হ্যাঁ
কিউটি কিউটি খেলনা।
হ্যাঁ, পিঙ্ক কালারটা দাও।
এই দেখো, সুন্দর না?
ওয়াও, খেলনাগুলো কিন্তু সুন্দর তো। হ্যাঁ সুন্দর, ইমোজি গুলো খুব সুন্দর সুন্দর। আচ্ছা ইমোজি গুলো সুন্দর সুন্দর।
ইমোজি দেখে আমার ভালো লাগছে। এটা এটা আমার হার্ট।
ও পছন্দ করে আমাগো, বুঝো? ও খেলনা
হ্যাঁ, ও মানুষ পছন্দ করে, ও খেলনা পছন্দ করে না।
দশছে তাহলে ও তো দিলে ফিকে হালায়।
খেলা দিয়ে কি লাভ হইলো?
ওই যে তো যে মামা বাড়ি, মামা বাড়ি ওটা বেশি খেলে ও।
এই দেখো, এটা কি জানো? এটা আউল পেঁচা
পেঁচা পেঁচা। চলো খাও, খাইতে বসো।
দিল ভালো
হ্যাঁ ভাইয়া কি সাদিয়া কি বললেন?
বলে
বুঝলে সাদিয়া সাদিয়া শুনলাম।
মনে করে
কি সাদিয়া কই চাইবো কোন সময় সময় হয় ঠিক আছে নি আজকে আহে না।
তোমাকে পানি।
আইনা দিদা, আমি ঠান্ডা পানি ওটা আমি দিতেছি।